ভিডিওটা মোটেই স্কিপ করবেন না। এই যে শিঙ্গি মাছ, এগুলো অনেকজনা ভয় করে দেখবেন, দেখুন এগুলো ধরে রাখুন হাত দিতে অনেকজন ভয় করে জানেন তো, কিন্তু এগুলোর ওষুধ কি জানো? যদি কাঁটা মেরে দেয় আপনাকে, মানে এই যে এই যে এই যে কাঁটাটা দেখতে পাচ্ছেন, দাঁড়ান এক সেকেন্ড দেখাচ্ছি আমি। এই যে এই যে কাঁটাটা দেখতে পাচ্ছেন, মানে এই কাঁটাগুলো মেরে দিলে নাকি, কাঁটা মেরে দিলে নাকি খুব জ্বালা করে। তা গাইস এইটার আমি ওষুধ আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদেরকে কেউই বলবে না, ঠিক আছে? তো এই মাছ যখন আপনারা ধরবেন, যদি কাঁটা, এইসব কাঁটা যদি আপনাদের গাঁথা যায় না হাতে, দেখুন কীরকম কাঁটাটা দেখুন। আরে ভাই দাঁড়া না, পালাস না, দাঁড়া, কাঁটাটা দেখা দেবে। এই যে দেখুন কাঁটাটা দেখুন কত ছুঁচ দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন দেখতে পাচ্ছেন। তো এই কাঁটা যদি মেরে দেয় আপনাকে, আপনাদেরকে সঙ্গে সঙ্গে দেখুন দেখুন আমারও দিয়েছে এখানে, এক সেকেন্ড দেখাচ্ছি দাঁড়ান, এখানে কাঁটা মেরেছে আমার, ঠিক আছে? কাল আমিও ধরতে গেছি, আমারও কাঁটা মেরেছে। আর আপনারা যদি চান তো আমি এখনও কাঁটা মারিয়ে দেখাতে পারি। তো এটার ওষুধ হচ্ছে আপনারা ওর পুঁজটাকে কামড়াতে হবে আপনাদেরকে, কিন্তু যদি আপনি আপনারা ওর পুঁজটাকে কামড়ে দেন তাহলে কিন্তু বিষটা সঙ্গে সঙ্গে নেমে যাবে। তো গাইস এটা একদম বাস্তব জিনিস, আর যদি বাস্তব না ভাবেন তা দেখুন আমি কাঁটা আমাকে মারে, মার ভাই মার মার মার, দেখতে পাচ্ছেন তো, দেখুন আমার কাছে কোনো ব্যাপার নেই, বুঝতে পারছেন তো? হ্যাঁ দেখুন দেখুন দেখছেন দেখছেন দেখুন দেখছেন তো, কোনো ব্যাপার নেই। তা গাইস ওষুধ এটা বুঝতে পারলেন কি ওষুধ। তা তোমরা একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো দেখুন, এই দেখুন। আর মাছ ধরার ভিডিও যাদেরকে ভালো লাগে বিকেল ছটার সময় লাইভে চলে আসবেন। এই দেখছেন, এই দেখুন কাঁটা দেখুন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। বলে দিচ্ছে গাইস খালি, ঠিক আছে, বাই।